আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এবছর দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারা দিতে পারবে, কিভাবে হবে শিক্ষার্থী বাছাই, এ সম্পর্কে ডিটেল বলা হয়েছে। কবে হতে পারে বৃত্তি পরীক্ষা? দুই হাজার পঁচিশ সালে শিক্ষাপঞ্জি অনুযায়ী প্রাথমিকে তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এক থেকে দশ ডিসেম্বর পর্যন্ত। এই বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার দশ থেকে পনেরো দিন পর বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ সম্ভাব্য তারিখটি হতে পারে একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বর। সেই হিসাবে একুশে ডিসেম্বর বাংলা, বাইশ ডিসেম্বর ইংরেজি, তেইশ ডিসেম্বর গণিত, চব্বিশ ডিসেম্বর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। পরীক্ষার নম্বর বন্টন কেমন হবে? পাঁচটি বিষয়ের উপর টোটাল পরীক্ষা হবে। পাঁচটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়ের উপর একশো নম্বর করে এবং দুটি বিষয় একসঙ্গে পঞ্চাশ নম্বর করে একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। যেমন বাংলা, ইংরেজি ও প্রাথমিক গণিত, এই তিনটি একশো নম্বরের প্রশ্নপত্রে পরীক্ষা হবে। প্রতিদিন একটি করে বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। এছাড়া বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পরীক্ষা হবে একদিনে। দুটি বিষয়কে একটি ধরে পরীক্ষা নেওয়া হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশ থেকে পঞ্চাশ নম্বর এবং প্রাথমিক বিজ্ঞান থেকে পঞ্চাশ নম্বরের প্রশ্নপত্র থাকবে। এ পরীক্ষার জন্য দুই ঘন্টা ত্রিশ মিনিট সময় ধরা হবে। বৃত্তি পরীক্ষার জন্য শিক্ষার্থী বাছাই কিভাবে হবে? যেসব বিদ্যালয়ে থাকা পঞ্চম শ্রেণীর সব শিক্ষার্থীকে আবার বৃত্তি পরীক্ষা দিতে দেওয়া হবে না। পঞ্চম শ্রেণীর চল্লিশ শতাংশ শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত করা যাবে। অর্থাৎ কোনো বিদ্যালয়ে একশো জন শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ চল্লিশ জন আর পঞ্চাশ জন শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ বিশ জন পরীক্ষা দিতে পারবে। কিভাবে চল্লিশ শতাংশ শিক্ষার্থী বাছাই করা হবে সেটাও ঠিক করে দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের নির্দেশনা মতে প্রথম সাময়িক পরীক্ষার প্রথম প্রান্তিক ফলাফলের ভিত্তিতে বৃত্তি পরীক্ষার জন্য শিক্ষার্থী বাছাই করতে হবে। প্রথম সাময়িক পরীক্ষার ফলাফলে যারা প্রথম দিকে আছে মেধাক্রম অনুযায়ী চল্লিশ শতাংশ শিক্ষার্থী বাছাই করে নিতে হবে। তাদেরকে রেজিস্ট্রেশন করাতে হবে। আগামী চব্বিশ জুলাইয়ের মধ্যে এ নিয়মে শিক্ষার্থী বাছাই করে সেই তথ্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নির্ধারিত ছকের মাধ্যমে পাঠাতে হবে।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বৃত্তি শাখার এক কর্মকর্তা বলেন, শিক্ষার্থী বাছাইয়ের ক্ষেত্রে নীতিমালা না মানলে সেই শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর শ্রেণী শিক্ষক এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে এই হলো প্রাথমিক বৃত্তি পরীক্ষার ডিটেল। আশা করছি সবাই উপকৃত হবেন। যারা জানেন না তাদেরকে শেয়ার করে দিয়েন ভিডিওটা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।